হ্যালো বিউটিফুল পিপল, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে আমি কিছু ভিডিও শেয়ার করব। তো এটা হলো রুম গোছানো। তো আমি প্রথমে আলমারিটা গুছিয়ে নিচ্ছি। আলমারিটা অনেক এলোমেলো হয়েছিল। তো এগুলো হলো সব আমার শাড়ি। তো আমি শাড়িগুলো গুছাচ্ছিলাম এক এক করে, তো সেই ক্লিপটা নেওয়া হয়নি। এরপর এসিটা অনেক ময়লা হয়ে গিয়েছিল, তাই এসিটা আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিচ্ছিলাম। তো মোছামুছি করা শেষ হলো। তারপর আমি আমার ড্রেসিং টেবিলটা ক্লিন করছিলাম। ড্রেসিং টেবিলটাও ধুলো পড়ে গেছে। অনেক দিন পর কাজগুলো করছিলাম, তো অনেক দিন ধরা হচ্ছে না। তো আমি সবটা ক্লিন করে নিচ্ছি আস্তে আস্তে। অনেক এলোমেলো হয়ে আছে, তো আমি সবটা গুছানো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যতটুকু শেয়ার করতে পেরেছি তো ততটুকু করলাম। এখানে আমার অনেক চুড়ি আছে। আর এটা হলো ভেতরের সাইড। এখানে আমার সব রকম জিনিসপত্র রাখা আছে, মেকআপ আইটেম থেকে শুরু করে সব কিছু। আমি আবার একটু সাজতে পছন্দ করি, তাই সব জিনিসপত্র পরিপাটি করে রাখতে পছন্দ করি। তো এই মেকআপ বক্সটা আমি কিছুদিন আগে কিনেছিলাম। আর এগুলো হলো আমার পারফিউম কালেকশন। আর পারফিউম আমার খুবই ভালো লাগে। তো ওপরেও পারফিউম ছিল। আর এটা আরেকটা বড় মেকআপ বক্স, এটা ইন্ডিয়াতে কলকাতা থেকে এনেছিল সম্ভবত আমার ভাই। আর এই অ্যালমন্ড অয়েলটা খুবই ভালো, এটা কলকাতার, তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো। চুল পড়বে না, আর এটা চুলগুলো হেলদি থাকে, খুব ভালো। আর এই ঝুমকারগুলো আমার মায়ের আর আমার নানির, এগুলো কলকাতা থেকে গড়িয়ে আনা হয়েছিল, অনেক বছরের পুরাতন সোনা, তো পলিশ করাতে নতুন মনে হচ্ছিল। এগুলো আমার কাছে খুব ভালো লাগে। তারপর আমার ভাই বাহির থেকে কেক এনেছিল, আমি একটু কেক খেলাম।